হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে পরপর দুইটি ভিডিও আপলোড করা হচ্ছে। তবে আজকের ভিডিওতে একটি খুশি সংবাদ দিচ্ছি, সেটি হচ্ছে যে সার্বিয়া নিয়ে। আমি দীর্ঘদিন ধরে ট্রাই করতেছিলাম সার্বিয়াতে কাজ করার জন্য। আমাকে অনেকেই মেসেজ দিছে, অনেকেই কমেন্ট করে যে ভাই সার্বিয়া সম্পর্কে কিছু ইয়ে করেন, আমরা সার্বিয়াতে যেতে আগ্রহী। তো ফাইনালি আমি সার্বিয়ার একটা হচ্ছে নিউজ পাইছি, সেটা হচ্ছে যে ডিরেক্টলি আমি সার্বিয়ার একটা কোম্পানির সাথে আমার মোটামুটি ভালোভাবে কমিউনিকেশন করার পরে কনফার্ম হলাম যে সার্বিয়াতে একটা ইমিলিক নামের একটা কোম্পানি আছে, যেটা সার্বিয়ার টপ টেন কোম্পানির মধ্যে একটা, যারা হচ্ছে ফুড অ্যান্ড বেভারেজ নিয়ে কাজ করে। ওই কোম্পানিতে কিছু সংখ্যক লোক আমি হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু করতে চাচ্ছি বা ওয়ার্ক পারমিট ইস্যু করা যাবে, আমি কাজ করতে চাচ্ছি আর কি। আপনারা যারাই হচ্ছে সার্বিয়া নিয়ে আগে থেকে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ওই কোম্পানির নাম নেটে সার্চ করে দেখতে পারেন যে আদৌ এই নামে কোনো কোম্পানি আছে কিনা।
Workers in processing plants often face hazardous working conditions, exposed to dangerous machinery and harsh chemicals.
যদি কনফার্ম থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
The repetitive nature of their work can lead to injuries and long-term health problems.
আর মোটামুটি কিছু বিষয় যেগুলা কাগজপত্রের বিষয়, সেগুলো হচ্ছে ইউরোপের অন্যান্য দেশের মতো সেম সিস্টেম থাকবে।
The pursuit of cheap orange juice comes at the expense of their well-being.
আর এখানে ভিসার যে সময়, এখানে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ দিন লাগবে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে হচ্ছে ভিসা কমপ্লিট হয়ে যাবে।
Section five.
ভিসার জন্য আপনাকে দিল্লি যেতে হবে না, Approval Delhi থেকে আসবে, কিন্তু আপনি ভিসার বাংলাদেশের নিজস্ব যে Syrian embassy আছে সেখান থেকে সার্বিয়ার visa নিতে পারবেন।
Engineered Flavors, Engineered Lives. The flavor packs added back into orange juice are emblematic of a larger problem, the artificiality of our food system.
আর খরচও খুব নামমাত্র একটা খরচ হবে, কারণ এটা company নিজেরাই হায়ার করতেছে আর কি।
We have become so accustomed to engineered flavors and manufactured tastes that we have lost touch with the true essence of real food.
আপনি কোম্পানির interview নেবে, ইন্টারভিউতে আপনি কোম্পানির সাথে ডিরেক্টলি কথাবার্তা বলে হুম আপনাকে দেখার পরেই ওনারা হচ্ছে ভিসার বিষয়টা কমপ্লিট করবে আর কি, confirmation দিবে।
This disconnect has consequences of our consumption habits and a deeper understanding of the true cost of our food choices.
আর এখানে হচ্ছে বাকি যে বিষয়গুলো আছে আপনারা হচ্ছে ইনবক্স করবেন, ইনবক্সে আমি বাকি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো।
Section seven. A Climate of Uncertainty. The future of orange production, and indeed of our entire food system, is uncertain in the face
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।